Welcome my channel nice T V servicing এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাইতেছি। তো বন্ধুরা, আমার সামনে দেখতেছেন একটা একুশ ইঞ্চি কঙ্কা একটা কালার টিভি। বন্ধুরা, কঙ্কা কোম্পানির একটা কালার টিভি। এই টিভিটার সমস্যা আমি আপনাদেরকে চেক করিয়ে দেখাইতেছি। আমি সাপ্লাই লাইনটা দিয়ে দিলাম সিরিজ লাইনে, একটু লক্ষ্য করে দেখেন পাওয়ার ইন্ডিকেটর বাতিটা কিন্তু জ্বলতেছে। এই যে দেখেন, একটু লক্ষ্য করে দেখেন ভালো করে, পাওয়ার ইন্ডিকেটর বাতি কিন্তু জ্বলতেছে। আমি এখন একটু রিমোট দিয়ে চালু করে দেখাবো। এই যে দেখেন, আমি রিমোট দিয়ে চালু করতেছি। হ্যাঁ, আমি পাওয়ারটা চাপ দিলাম, দেখি আমরা চালু হয় কি না। এই যে দেখেন, আমি রিমোট দিয়ে চাপ দিতেছি, অথচ চালু হইতেছে না। তো কেন হইতেছে না, কোন জায়গা থেকে সমস্যা, কোন সেকশন থেকে সমস্যা, এ টু জেড আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তার আগে আমাকে এই টিভিটা খুলতে হবে। খোলার আগে বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, আপনারা যদি এই ভিডিওতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এইরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমি টিভিটাকে খুলে নিলাম। এখন আমাকে আস্তে আস্তে এই কেবলগুলো খুলতে হবে। তো আমি খুলে নিচ্ছি। আমার প্রায় কেবলগুলো খোলা শেষ। এখন ভিতরে একটা এসি কট লাগানো আছে, এটা ঝালাই করে লাগানো আছে। তো আমি সার্কিটটাকে উল্টিয়ে নেব। আমি সবগুলো কেবল খুলে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখেন, আমি সার্কিটটা উল্টিয়ে নিলাম। এই যে দেখেন, কেবলগুলো কিন্তু সবগুলো খুলে ফেলেছি। এখন আমি একটা এসি কট নেব, এসি কটটা লাইনে দিয়ে দিলাম। হ্যাঁ, এইরকম করে আপনারাও কিন্তু করে নিতে পারবেন, আমি যেরকম করে করে দেখাইতেছি আর কি। তো যাই হোক, আমি সার্কিটটা উল্টিয়ে নেওয়ার পর এখানে দেখেন সেকেন্ডারিতে একটা মাইনাস আছে, বডি একটা লাইন আছে। এই বডি লাইনটাতে আমি একটা তার শর্ট শর্ট করে নেব। কালো তার একটা শর্ট করে নিলাম। এটা আমি মিটারের কালো তারের সাথে শর্ট করে দেব। এই যে দেখেন, মিটারের কালো তারটা আমি শর্ট করে দিচ্ছি। এইরকম করে আপনারাও করে নিতে পারবেন। এটা করলে কি হয়, ভোল্টেজ মাপ দিতে সুবিধা হয় আর কি। আমি এক হাত দিয়ে ভিডিও শ্যুট করতেছি, তাই বলে আমার সমস্যা হইতেছে আর কি। তো আপনারা এরকম করে করে নেবেন। তো আমি কালো তারটা শর্ট করে নিলাম। এখন এই মিটারের লাল তারটা দিয়ে সর্ব সার্কিটের ভোল্টেজ আমি মাপ দিতে পারবো অতি সহজেই। তো আমি আবারও সাপ্লাই লাইনটা দিয়ে দিচ্ছি কারেন্টে। আপনারা সিরিজ লাইন ব্যবহার করবেন, আমিও কিন্তু সিরিজ লাইন ব্যবহার করতেছি। তো এখানে দেখেন একশো দশের একটা রেজিস্ট্যান্স আছে। আমি এখানে মিটারটি ধরলাম।
একটু লক্ষ্য করবেন মিটারে পাওয়ারের যে ভোল্টেজটি এটা আমাদের ঠিক আছে কি না। তো আমি একশো দশের রেজিস্ট্যান্সের উপরে নিচের মাথায় ধরলাম, দেখেন এখানে একুরেট একশো ভোল্ট দেখাইতেছে। তারপরে এই যে উপরের মাথায় ধরলাম, হ্যাঁ এটা কিন্তু উপরের মাথা। তো দেখেন এখানে কিন্তু ভোল্টেজ দেখাইতেছে না, এটা উপরের মাথায় ধরলাম, তারপরে নিচের মাথায় ভোল্টেজ দেখাইতেছে। দেখেন আবারও দেখাইতেছি, এই যে দেখেন নিচের মাথায় কিন্তু ভোল্টেজ দেখাইতেছে এবং উপরের মাথায় ভোল্টেজ নেই। আবারও আমি সুন্দরভাবে দেখাইতেছি, একটু দেখেন আমি উপরের মাথায় কিন্তু রেজিস্ট্যান্সের মাথায় ধরছি, অথচ ভোল্টেজ কিন্তু দেখাইতেছে না। তার মানে এটা বোঝা যাইতেছে এই একশো দশের যে রেজিস্ট্যান্সটা এটা আমাদের শর্ট হয়ে গেছে। এই যে দেখেন এটা আমি খুলে নিলাম। এখন আমি আর একটি এই জায়গায় লাগাবো, লাগার পর দেখব কী রেজাল্ট আসে। তো আমি এটা ফেলে দিলাম, সাইডে রেখে দিলাম আর কি। এই যে দেখেন এখানে রেজিস্ট্যান্স একটা আছে, এই রেজিস্ট্যান্সটা শর্ট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে উপরেই লাগিয়ে লাগিয়ে নিলাম। এখন দেখি এক এক সাইড আমি লাগাইছি আর এক সাইড ওপেনে আছে। তো আমি আবারও সিরিজ লাইনে সাপ্লাই লাইনটা দিয়ে দেবো। এই যে দেখেন আমি লাইনটা দিয়ে দিলাম। এখন আস্তে করে আবারও দেখেন একটু নিচের মাথায় কিন্তু ভোল্টেজ আছে। তো আমি ভালো করে ধরে নেই। এই যে দেখেন মিটারে লক্ষ্য করে দেখেন নিচের মাথায় কিন্তু ভোল্টেজ দেখাইতেছে একশো। রেজিস্ট্যান্টটির উপরের মাথাটি আমি ফাঁকাই রেখেছি। আমি এখন সুন্দরভাবে আপনাদেরকে একটু লাগিয়ে দেখাবো, একটু লক্ষ্য করবেন সিরিজ বাতিতে। হ্যাঁ আমি সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এই যে দেখেন আমি এখন আস্তে করে লাগাবো। এখন আপনারা একটু লক্ষ্য করবেন সিরিজ বাতিতে। হ্যাঁ আমি সিরিজ বাতিটা ওপেন করে নিচ্ছি, লাইনটা কিন্তু দিয়ে দিয়েছি। রেজিস্ট্যান্সের মাথাটা আস্তে করে আমি লাগাবো এখন। দেখেন একটু লক্ষ্য করে দেখবেন ভালো করে। হ্যাঁ এই যে দেখেন আমি কিন্তু রেজিস্ট্যান্সের মাথা লাগিয়ে দেখাইতেছি আপনাদেরকে। দেখেন সিরিজ বাতিটা কেমন করতেছে। তো যাই হোক, এখন আমি যেটা করব, যে রেজিস্ট্যান্সটি আমি উপরে লাগিয়েছিলাম এটা আমি ভিতরে লাগিয়ে দিলাম, সুন্দরভাবে ওই পাশে লাগিয়ে দিলাম। এখন আমাকে যেটা করতে হবে, এই যে দেখেন এখানে ফ্লাইব্যাগ, ফ্লাইব্যাগটি আমি খুলে নিয়েছি। নেওয়ার পর দেখা যাইতেছে যেটা একদম ফুলে নগদে বাস্ট হয়ে যায় আর কি। তো এটা এমনভাবে ফুলে গেছে। তো আপনারা এই রকম কাজ কয়টি পেয়েছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এ যাবৎ আমি দুইটি পেলাম, দুইটি কাজে এরকম পেয়ে গেলাম। তো যাই হোক, আমি আরেকটি নতুন ফ্লাইব্যাগ এখানে লাগাবো, লাগার পর দেখি কী রেজাল্ট আসে। ততক্ষণ আমার সাথে থাকবেন, একটু স্কিপ করবেন না ভিডিওটি, তাহলে গোপন তথ্যগুলো কিছুই বুঝতে পারবেন না। আমি যে নতুন ফ্লাইব্যাগটি নিলাম টিসিএল কোম্পানি, একটু লক্ষ্য করে দেখেন ভালো মানের ফ্লাইব্যাগ।
দেখেন টিসিএল কোম্পানি, হ্যাঁ দেখা পারতেছেন কি না আমি বলতে পারবো না, এটা কিন্তু টিসিএল। তো যাই হোক, এটা এই ফ্লাইব্যাকটা আমি এখন এখানে লাগাবো। হ্যাঁ, এইভাবে লাগাইতে হবে বা আমি লাগিয়ে নিচ্ছি। ফ্লাইব্যাকটি লাগানোর পরেও কিন্তু টিভি চালু হয়নি। দেখেন এখানে ট্রানজিস্টরটি, আউটপুট ট্রানজিস্টরটিও কিন্তু শর্ট। এই ফ্লাইব্যাকটি আমি চেঞ্জ করে নিলাম, আউটপুটটা চেঞ্জ করে দিলাম। এখন আমি আপনাদেরকে স্ক্রিনে নিয়ে যাব। সাপ্লাই লাইনটা একটু দিয়ে দিলাম। হ্যাঁ, একটু অপেক্ষা করেন, দেখি আমরা কী রেজাল্ট পাই। এই যে দেখেন আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। মাশাল্লাহ মাশাল্লাহ, টিভি কিন্তু চালু হয়ে গেছে, গ্রিন স্ক্রিনে চলে এসেছে। তো যাই হোক, এই ভিডিওটি যদি আপনাদের বিন্দু মাত্র কাজে আসে তাহলে অবশ্যই একটা লাইক দিতে বন্ধুরা ভুলবেন না। একটা লাইক দিলে পরবর্তী ভিডিও আরও সুন্দর করে সাজিয়ে আনার জন্য অনেকটাই কিন্তু মোটিভেট করে। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।